আজ যাকে অবহেলা করলে তোমার মনে এক ধরনের আনন্দ দেয়, কাল ওই মানুষটা চলে গেলে তোমার ঠিক ততটাই কষ্ট হবে যতটা অবহেলা করে আনন্দ পেয়েছো। তোমার সব অবহেলা সহ্য করে যে মানুষটা এখনও তোমার পাশে আছে, ওই মানুষটাকে আর অবহেলা করো না, নয়তো একটা সময় দেখবে সবাই তোমার পাশে আছে, শুধুমাত্র তোমার অবহেলার জন্যই ওই মানুষটা আর তোমার পাশে নেই। তোমার অবহেলা সহ্য করে যে এখনও তোমার সাথে আছে, তাই বলে ভাবছো সবসময় এমনই থাকবে, তাহলে ভুল ভাবছো। সব সময় কেউ একই রকম থাকে না। তাই আজ যে অবহেলা সহ্য করে আছে, কাল সেই মানুষটা নাও থাকতে পারে। তোমার বাসার পাশে নিয়মিত যে কুকুরটা ঘুমিয়ে থাকে, তাকে কয়েকদিন তাড়িয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কুকুরটা তোমার বাসার পাশে আর আসছে না। আর আমরা তো মানুষ, মানুষ শারীরিক আঘাত সহ্য করতে পারলেও মানসিক আঘাত কেউ সহ্য করতে পারে না। মানুষ সব সহ্য করতে পারলেও অবহেলা কেউই সহ্য করতে পারে না। অবহেলা মানুষকে শক্ত করে দেয়, কঠিন করে দেয়। তোমার করা অবহেলাই মানুষটাকে ধীরে ধীরে একা বাঁচতে শেখায়, তোমার থেকে দূরত্ব করে দেয়। অবহেলা করে কেউ কখনো কারো কাছে আসতে পারেনি। তুমি আজ যার সাথে যেমনটা করবে, আজ হোক বা কাল, একদিন তোমার সাথেও তেমনটা হবে। তুমি কাউকে ঠকালে তোমাকেও কেউ না কেউ ঠকাবে। তোমার জন্য যার চোখের জল পড়েছে, একদিন তোমারও কারোর জন্য চোখের জল পড়বে। তোমার করা অন্যায়গুলো তুমি একদিন ভুলে যাবে, ভুলে যাবে সবাই, কিন্তু প্রকৃতি কিছুই ভুলে না। সব অক্ষরে অক্ষরে মনে রেখে দিয়েছে। প্রকৃতি তার হিসাব একদিন ঠিক নিবেই, সেটা যেভাবেই হোক। প্রকৃতি কখনো কারো কাছে ঋণী থাকে না, সময় মতো ঠিক হিসাব ফিরিয়ে দেয়। তাই ভালোবাসার মানুষটাকে অবহেলা না করে তাকে আগলে রাখতে শেখো। তাকে এমনভাবে ভালোবাসো যেন মানুষটা বলতে বাধ্য হয়, তোমার মতো কেউ কখনো ভালোবাসেনি। আর যদি অবহেলা করেই যাও, তাহলে দেখবে একদিন সব ঠিক থাকলেও ওই মানুষটা আর তোমার থাকবে না।